Dictionary. At dictionary. Revolution সাধারণ অর্থে Revolution শব্দটির অর্থ হল মৌলিক বা র্যাডিক্যাল পরিবর্তনের মাধ্যমে কোনো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বা সাংস্কৃতিক কাঠামোর আমূল পরিবর্তন। এটি সাধারণত বিদ্যমান শাসন ব্যবস্থা, নীতি বা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বৃহৎ আকারে গণআন্দোলন, বিদ্রোহ বা বিপ্লবের মাধ্যমে সংঘটিত হয়, যার ফলে একটি নতুন শাসন ব্যবস্থা বা দৃষ্টিভঙ্গির সূচনা হয়। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রেও বিপ্লব শব্দটি ব্যবহৃত হয়, যেমন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা ডিজিটাল রেভলিউশন। শব্দটির উৎপত্তি লাতিন revolutio থেকে, যার অর্থ একটি ঘূর্ণন বা ঘুরে ফিরে আসা, যা পরে রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের ধারণায় রূপ পায়। সমার্থক শব্দ হিসেবে রয়েছে uprising, বিদ্রোহ, rebellion, বিপ্লব, বিদ্রোহ, overthrow, ক্ষমতাচ্যুতি, transformation, রূপান্তর, আর বিপরীত শব্দ হিসেবে রয়েছে stability, স্থিতিশীলতা, order, শৃঙ্খলা, peace, শান্তি, continuity, অবিচ্ছিন্নতা।